সজনে পাতা একবার মুগ ডালের সঙ্গে এইভাবে রান্না করে খেতে পারো, গরম ভাতের সঙ্গে জাস্ট দুর্দান্ত লাগে। যারা সজনে পাতা খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে যদি রান্নাটা এইভাবে করা হয়, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সজনে পাতা একটা রেসিপি আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। যারা সজনে পাতা খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো প্রথমে আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে নিচ্ছি মুগ ডাল। তো এখানে আমি মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম। এখানে মোটামুটি মুগ ডাল 50 গ্রামের মতন আছে। আপনারা যদি মুগ ডালটা বেশি করতে চান তাহলে আপনারা এখানে মুগ ডালটা বেশি নিয়ে নেবেন, ডালটা যদি বেশি বানাতে চান। তো আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, দিয়ে জল দিয়ে নিচ্ছি। জলটা আপনারা পছন্দ অনুযায়ী নেবেন। মুগ ডাল অনেকেই ঘন পছন্দ করে, আবার অনেকেই পাতলা পছন্দ করে, সেভাবে আপনারা জলটা নিয়ে নেবেন। তো এখানে আমি জল দিয়ে নিয়েছি। এখানে আর আমি হলুদ আর লবণ দেব না, কারণ হলুদ লবণ দিলে সেদ্ধ হতে দেরি হবে। তাই এখানে আমি হলুদ লবণ কিছুই দিচ্ছি না, পরে দেবো ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে। তো ডালটাকে আমি নাড়িয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে নেব, দিয়ে এটাকে আমি 10 মিনিট সেদ্ধ হতে দেব। তো প্রথমে ঢাকনাটা দিয়ে দিলাম। তো এখন আমি সজনে পাতাটা ভালোভাবে বেছে নেব। দেখুন কচি ডগডগ করছে সজনে পাতাগুলো। তো এখন বেছে নেওয়া যাক সজনে পাতাগুলোকে। তো আমি একে একে এই সজনে পাতাগুলোকে প্রথমে টুকে নেব। তো সজনে পাতার মধ্যে প্রচণ্ড পরিমাণ উপকারিতা আছে। সজনে পাতা কিন্তু আমাদের হাই প্রেশার ব্যালেন্স করে, এবং আমার সজনে পাতা আমরা অনেক রকম রেসিপি করে খাই, ভর্তা, ভাজা, এইভাবে আমরা রেসিপি করে খাই। আর সজনে পাতার মধ্যে ভিটামিন এ, সি, B2 আছে। এই সজনে পাতার মধ্যে প্রচণ্ড পরিমাণ ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে। এই সজনে পাতার মধ্যে এতটাই উপকারিতা গুণাগুণ আছে। তো বন্ধুরা, এই সজনে পাতা আমরা যদি প্রত্যেক দিন খাই শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখুন আমি একে একে সজনে পাতাগুলোকে বেছে নিয়েছি, এবং আমাদের সজনে পাতা আইসেটও ঠিক করে। তো বন্ধুরা দেখুন কতটা সজনে পাতা হয়েছে। তো এখন এটাকে আমি বটির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছুরিতেও কেটে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা কিন্তু সেটাই করে নেবেন। তো আমি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কুচি কুচি করে।
এই সজনে পাতা দিয়ে একবার হলেও ডাল বানিয়ে খাবেন, গরম ভাতের সঙ্গে জাস্ট খেতে দুর্দান্ত লাগে এই সজনে পাতা রেসিপিটা। যে সজনে পাতা খায় না সেও কিন্তু আঙুল চেটে পুটে খাবে যদি রান্নাটা এভাবে হয়। তো বন্ধুরা দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সজনে পাতাটাকে। তো এটা আমি আগে থেকে ধোয়াইনি, যেহেতু বৃষ্টি হচ্ছে পরিষ্কার ছিল, তবুও আরও একবার আমি ধুয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গোটা ধুয়ে নেবেন শাকটাকে। সবসময় কিন্তু শাকটা গোটা ধুয়ে নেওয়া ভালো, কারণ কেটে ধুলে কিন্তু তার ভিটামিনটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা চলুন, তো আমি শাকটা ধুয়ে নিয়ে আসছি, ততক্ষণ আমার ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আপনারা চাইলে এখানে এক চিমটি খাবার সোডা মিশিয়ে দিয়ে শাকটাকে 10 মিনিটের মতন রেখে দিতে পারেন। যেহেতু একটা কচি সজনে শাক, তাই আমি এখানে আর খাবার সোডা দিচ্ছি না। তো এখানে মুগ ডালটা দেখছি আমার 10 মিনিট হয়ে গেছে। দেখি কীভাবে মুগ ডালটা সেদ্ধ হয়েছে। যদি ভালো মুগ ডাল হয় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এক নম্বর যেটা হয়। তো দেখুন বন্ধুরা, মুগ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। গ্যাসটা কিন্তু আমি সিমে রেখেছিলাম, পুরো গোটা গোটা হয়েছে দেখুন মুগ ডালটা, দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আমি হলুদটা দিয়েছিলাম না, তাই এখন হলুদ লবণ দিয়ে দিলাম। তো এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। তো এখন এক চামচ কাঁচা সরষা তেল দিয়ে নিচ্ছি। ডালটা খেতে কিন্তু দারুণ লাগবে, তাই এক চামচ কাঁচা সরষা তেল দিয়ে নিচ্ছি। এটা একদম ভিন্ন স্বাদের রেসিপি, দেখেই আপনারা বুঝতে পারছেন। তো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি মুগ ডালের সঙ্গে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, সরষা তেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও এই সজনে পাতা দিয়ে ডালটা বানাবেন, তো আপনাদের খেতে খুবই ভালো লাগবে। আর যে খেতে চায় না সজনে পাতা, সে কিন্তু খুব সুন্দরভাবে এক থালা ভাত অনায়াসে খেতে পারবে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, আমি সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে নেব, দিয়ে আরও 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তো 2-3 মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি দেখুন। তো সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি, যেহেতু কাঁচা তেলটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, হলুদ লবণটা দিয়েছিলাম, তো ভালোভাবে ডালের সঙ্গে মিশে গেছে। তো এখন আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি। ডালটা পুরো ঘন হয়েছিল, তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আপনারা যদি খেতে চান ঘন তাহলে ঘনই রেখে দেবেন, যদি পাতলা খেতে চান তাহলে অল্প একটু জল দিয়ে পাতলা করে নেবেন। তো আমি ঠান্ডা জলটা যেহেতু দিয়েছিলাম, দেখুন সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি ঠান্ডা জলটা দিয়েও। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নেব ডালটাকে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
তো এখন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, তার মধ্যে সরষা তেল দিয়ে নিচ্ছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু পুড়ে গেলে ভালো লাগে গন্ধটা। তো দেখুন শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি সরষা আর জিরা। তো ডালের মধ্যে সাধারণত আমরা ফোড়ন দিই, আমি কোনো রকম ফোড়ন দেইনি, খালি সরষা, কালো সর্ষে আর জিরা দিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এখন 8-9 কোয়ার মতন রসুন থেতো করেছিলাম, সেটাকে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ না রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিলে রসুনটাও ভাজা হয়ে যাবে সুন্দরভাবে আর পেঁয়াজটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে আলুও দিতে পারেন, যারা আলু পছন্দ করেন তারা আলুও একটা দিতে পারেন। তো আমি এখানে আলুটা দিচ্ছি না, আলুটা অনেকেই পছন্দ করেন আবার অনেকেই পছন্দ করেন না, তো আমি আলুটা না দিয়েই রান্নাটা তৈরি করছি। তো বন্ধুরা এখন আমি শাকটা দিয়ে নিচ্ছি, যে শাকটা ধুয়ে রেখেছিলাম শাকটা দিয়ে নিচ্ছি। ভালোভাবে জলটা নিগড়ে নিয়ে নিয়েছি, দিয়ে শাকটা কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি শাকটাকে দিয়ে। যেহেতু এটা কচি শাক তো তাড়াতাড়ি হয়ে যাবে, 4-5 মিনিটের মতন নাড়লে হয়ে যাবে শাকটা। তো গ্যাসের জালটা একটু কমিয়ে নিয়েছি, এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি আগে ডালে লবণ দিয়ে দিয়েছিলাম, তো এই শাকটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু পুরোপুরি শাকটা হয়ে যাবে, আর ঢাকানোর কোনো দরকার নেই। একদম নরম শাকটা, কচি শাকটা, তাই আর ঢাকাতে হবে না। তো দেখুন রসুনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, শাকটাও কতটা কমে গেছে দেখুন। তো শাকটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিচ্ছি। তো ডালটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিচ্ছি ডালটা দিয়ে। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর ঘন হয়ে গেল ডালটা। তা ডালটা ঘন হলে খেতে ভাল লাগে। আপনাদের যদি ঘন খাওয়ার ইচ্ছা হয় তাহলে ঘন খাবেন, না যদি পাতলা খেতে ইচ্ছা হয় তাহলে ডালটা পাতলা করবেন। তো এক্ষেত্রে ঘন রাখলেই ডালটা খেতে ভালো লাগে। আর দেখুন কত সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর কালারটা এসছে, খুব লোভনীয় হয়েছে। তো এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি।
তো এখন এক চামচ ওপর থেকে ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দিলে গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, তাই ঘিটা দিয়ে নিচ্ছি। আর ডালটাও খেতে খুবই ভালো লাগে। তো ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। তো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো এখন আমি শুকনো লঙ্কাটাকে একটু ভালোভাবে সাজিয়ে দেব। এই ঘিয়ের জন্য ডালের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চামচে উঠিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। যতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও ততটাই সুন্দর লাগে বন্ধুরা। একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকে বন্ধুরা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। সবাই ততক্ষণেই ভালো থাকুন, সুস্থ থাকুন।